আসসালামু আলাইকুম। একদিনে বড় হওয়া যায় না, কিন্তু প্রতিদিন উন্নতি করা যায়। আমি Freelancer Shaheen. এখানে আমরা শিখি ফ্রিল্যান্সিং করে কিভাবে অনলাইনে ইনকাম করা যায়। এই ভিডিওটি থাকছে নতুন কিছু শেখার সুযোগ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আর যদি চ্যানেলে নতুন হও তাহলে এখনোই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখো। চলো শুরু করি।
হ্যালো গাইস, আজকে আমি চলে আসলাম তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিওটি, তা হলো একটি মাইক্রো জব এর ওয়েবসাইটে কাজ নিয়ে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের হাতে যাদের অ্যান্ড্রয়েড ফোন আছে এবং একটি ইন্টারনেট সংযুক্ত আছে, তারা চলে যাবে তোমাদের ক্রোম ব্রাউজারে এবং লিখবে মাই ওয়ার্কার জব। এখানে সার্চ দেওয়ার পর তোমাদের এরকম একটা ইন্টারফেস আসবে। তোমরা এই যে থার্ড মেনুতে চলে যাবা এবং যাওয়ার পরে লগ ইন বাটনে ক্লিক করবা এবং এখান থেকে রেজিস্টার করে নেবা। রেজিস্টার করতে তোমাদের প্রয়োজন হবে তোমাদের নাম, তোমাদের ইমেল আইডি এবং পাসওয়ার্ড। এগুলো দেওয়ার পরে তোমাদেরকে I am not robot এখানে বাক্সে ক্লিক করতে হবে এবং একটি শিওর করার জন্য আরও একটি বাক্সে ক্লিক করার পরে এখানে রেজিস্টার করে নিতে হবে। আমার যেহেতু রেজিস্টার করাই আছে তাহলে আমি লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পরে আমাদের পাসওয়ার্ড এবং ইমেল দেওয়ার পরে লগ ইন হয়ে যাবে। এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসার পরে আমরা এখান থেকে দেখো ডিপোজিটও করা লাগবে যাবে, আবার উইথড্র দেওয়া যাবে। তা আমরা এখানে যে মেনু বারে সেখানে চলে যাব। যাওয়ার পরে এখান থেকে যে বিকাশ নগদে উইথড্র দেওয়া যায় এবং বিভিন্ন ওয়ালেটের থেকে এখান থেকে তোমরা উইথড্র নিতে পারবে। তা এখান থেকে উইথড্র ডিপোজিট দুটাই করতে হতে পারে। তোমরা যদি জব পোস্ট করো তাহলে তোমাদেরকে ডিপোজিট করতে হবে। তাছাড়া যদি তোমরা জব পোস্ট না করে যদি জব করতে চাও তাহলে ফাইন্ড জবে ক্লিক করবা। এখানে অনেক অনেক জব পাবে এখান থেকে, যা খুব সহজ এবং খুব সহজে কাজ করে এখান থেকে তোমরা উইথড্র দিতে পারবে। মাত্র $1 হলেই তোমরা এখান থেকে উইথড্র নিতে পারবে তোমাদের বিকাশ নগদের মাধ্যমে। সাইটটি খুব ট্রাস্টফুল, তোমরা এখান থেকে সহজে অনেক অনেক টাকা ইনকাম করতে পারবে, অনেকে ইনকাম করতে পারছে। তো তাছাড়া তোমরা এখান থেকে রেফার আইডি দিয়েও তোমরা এখান থেকে ইনকাম করতে পারবে। এখানে যে তোমাদেরকে সাপোর্ট করতে পারবে, এইখানে দেখো যে আমি এর আগে অনেকগুলো কাজ করছি, সেগুলো আমাকে পে করেছে। এগুলা তোমরা দেখতে পারো। তোমরা এখান থেকে কাজ করতে পারবা ভিডিও দেখে, ইউটিউবের ভিডিও দেখে, টিকটকের ভিডিও দেখে। তারপরে তোমাদের হচ্ছে হলো ওয়াচ টাইম তোমরা এখান থেকে ওয়াচ টাইম, বিভিন্ন ওয়াচ টাইম দিয়ে তোমরা এখান থেকে কাজ করে ভালো পরিমাণ আর্ন করতে পারবা। তোমরা যেহেতু মোবাইলে সময় কাটাও, তোমাদের যে ফেসবুকে, টিকটকে, এখানে অকারণে অসংখ্য সময় তোমরা এখান থেকে কাটিয়ে ফেলো, এর ফলে এখান থেকে তোমরা কিন্তু কোনো বেনিফিট পাও না। কিন্তু এই সাইটে যদি তোমরা কাজ করো, তোমাদের ওই ফেসবুক, ইউটিউবের ভিডিওগুলো এখান থেকে তোমরা দেখতে পারবা এবং সহজে এখান থেকে একটা আর্ন করতে পারবা। এতে তোমাদের সময়ও কাটবে, আবার তোমরা এখান থেকে ভালো একটা আর্ন করতে পারবে। দর্শক বন্ধু, ভিডিওটি এই পর্যায়ে তোমরা দেখতেছো যে এখানে একটা কমিউনিকেশন সিস্টেম ওরা দিয়ে রাখছে, যেখান থেকে তুমি প্রুফ দিচ্ছে তারা কিভাবে টাকা ই করতেছে। এটা টেলিগ্রাম গ্রুপে তারা প্রুফ দিয়ে রাখতেছে এবং তুমি এখান থেকে লাইভ চ্যাটও করতে পারবা, তাদের সাথে যদি কোনো প্রবলেম হয় তাদের সাথে কথা বলতে পারবা। তা ওইখান থেকে তুমি উইথড্র দেবা বিকাশের মাধ্যমে, সুতরাং কোনো ঝামেলা নাই। কোনো বিষয়ে তোমাদেরকে যদি জানতে ইচ্ছা করে তাহলে অবশ্যই তোমরা লাইভ সাপোর্টে কথা বলবে। আর যদি আরও কিছু জানতে চাও তাহলে আমাকে কমেন্ট বক্সে লিখবে, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেব। বন্ধুরা, মাই ওয়ার্কার জব বিডি সাইটের রিভিউ নিয়ে এই পর্যন্তই। সবাই ভালো থাকবে। আমার চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে, আমার ভিডিওটি যদি ভালো থাকে লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, ভিডিওটি শেয়ার করবে। সকলকে ধন্যবাদ।